ফিলটা নেন, এটা দেখবেন আর ফিল নেবেন। أبغى نفس اسم المنطقة هذه واسم المزرعة.
محمد علي. هذا اسمه الخوار، مزرعة الشيخ سعيد الشريف الله يرحمه ويغفر له.
এই যে জেদ্দা থেকে অনেক বাহিরে, প্রায় 1 ঘন্টা 40-45 মিনিটের মতো লাগে যাইতে। তবে এই বাগানের ভিতরে আম, কাঁঠাল, পেয়ারা, লেবু, মিষ্টি আলু, কলা, মানে হরেক রকমের এক বাগানের ভিতরে, গার্ডেনের ভিতরে হরেক রকমের ইয়ে আছে।
تعال تعال.
ليه كده؟ ايش في ده زعلان ولا ايه؟
هذا كله عشان شيل كده خلاص، شيل ادفع 50 ريال، شيل كده سمسم كله.
পারবো
خلاص ابدي لك كرتون، تبغى كم؟ كرتون اثنين.
পারবো পারছি
لا، واحد كرتون.
طيب هذا خلاص ما يبغى؟
لا لا خلي باقي كمل احمر شوية، باقي شوية كمل.
বলে পারি লাভ নাই।
ايوه
بعدين أمي 5 يوم بعدين.
5 ايام بس ما يخلي المكيف، خليه غرفة لحاله عار.
এই যে মাত্র পার হলো।
شوف بعدين جي احمر
আসো, come come.
كويس؟
What is this?
Mango.
ها كويس؟
Mango? Are you sure?
جيب كده سمسم شوية والله.
Mango?
ما في حبه هذا،
Like it?
في هنا ممكن جهة
Like it?
هنا والله في.
Say hi.
خليه كده كده كويس.
انت شفتها في موجود هنا.
بس بعدين قال لك زيادة فلوس، وفي قال لك 3 4.
This is for you.
يعني كل انت تجيب كله هذا يسوي انا هذا صح؟
انا ما يقدر يعطي هذا عود والله. انا اسوي اتفاق ما في مشكلة يشيل عود.
ايش في ايش في حبيبي؟ ايش في؟ في مشكلة؟
هو انا اتكلم هذا احمر 50 ريال ولا بيعه.
আম গাছে আম পাড়তে উঠলো, আমিও উঠছিলাম, কিন্তু এখন দেখেন এবার পাখির বাসাও পাগল।
والله لسه ما في شيء
تعال تعال، ها تعال انا اجيب، تعال تعال ننزل، تعال انا اجيبه، تعال تعال يلا تعال.
এই সেই চড়ুই পাখির বাসা। রেজা ভাই নিচে নামেন, এই যে চড়ুই পাখির বাসা দেখছেন?
হ্যাঁ
Wow. Hello hello mister, say hello.
হ্যাঁ হ্যালো।
এই তাব نفسه بس ها الفاضي ها
ما يقدر يسوي.
একটু আম গাছ তুলছি, আম গাছ নাম গেলে
طيب على الفاضي ها.
طاب الفاضي بس في مانجا حمراء حبيبي مستوي موجود بس مرة فوق يعني একদম উপরে। এই যে দেখেন, আপনারা যদি বাসা থেকে খানা পাক করে নিয়ে আসেন, সেম লাইক আপনার বনভোজনের মতো, পিকনিকের মতো। এই যে আম গাছ আছে দেখছেন, আম গাছের নিচে বসার জন্য সুব্যবস্থা আছে। এখানে আপনারা চাদর বিছাইয়া মানে বনভোজনের মতো করতে পারেন, সময়টা স্পেন্ড করতে পারবেন, ভালো সময়। এই একটা আম পাকা একটা আম আছে ওস্তাদ, এই যে পাকা আমটা পাড়ার ব্যবস্থা করা যায়, গাছ পাকা আমটা
আমরা নষ্ট, অর্ধেক পচে গেছে।
ওই কেন বুঝছে? এই যে গাছে দেখেন আম পেকে লাল হয়ে আছে। এই যে ভাবি জামাই লেবু ফেললো,
যাক, আমাদের বড় এখানে পাতলে ওর গাছ উঠে যেতে পারে। বাংলা লাগাইছে ভাই।
মানে এটা মনে করবেন যে এটা মিনি বাংলাদেশ, মিনি বাংলাদেশ। এই লেবু আর এ হলো পেয়ারা গাছ।
সমস্যা হচ্ছে কি,
এই যে এই মাজরার জন্য আর পানি তোলার জন্য এই মেশিনের মাধ্যমে পানি তোলা হয়। এই যে দেখেন,
ওই মাত্র ওই পাশে রাস্তা, এই যে
এটা হলো আপনার, এটা হলো বীর, পানি থেকে মাটির নিচ থেকে পানি তোলা যায় আর কি।
মালটা আর একটা ওখানে পাকাম।
এই যে এটা কি গাছ থেকে মাত্র পারা হলো নাকি?
হ্যাঁ, একবারে তাজা, একবারে একবারে লাল আম।
ইয়া সালাম রে, ইয়াল্লা ইয়াল্লা, আমরা
অন্য কিছু বলতাম কিন্তু টেস্টটা খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ, ফরমালিন মুক্ত,
ফরমালিন মুক্ত, আসলে খুবই ফ্রেশ। সৌদি আরবের মাটিতে আম আসলে এটা মানে অন্যরকম।
গাছ থেকে মাত্র পারা হলো, গাছ থেকে পেরে এখন খাচ্ছেন তাই না?
হ্যাঁ, গাছ থেকে বাইরে তারপরে একবার ফ্রেশ খাওয়া আসলে অন্যরকম।
এই যে এর চলছে 2, ও অনলি 1, ব্যাড লাক। এই যে আরেক ভদ্রলোক,
তুই যেটা কইতেছিস ঠিক আছে, তুই যে কইতেছিস সুস্থ হবে সামনে জানাবে ঠিক আছে।
এই যে এখন গাছ থেকে পার হলো, এই গাছ থেকে, এই গাছ থেকে পার হলো এই আম, একদম দেখেন এই যে পানি পড়তেছে। ইয়া সালাম, খেয়ে ফেলি। আপনি তো এইভাবে খাচ্ছেন তাই না?
হুম,
উনি এইভাবে খাচ্ছে, আর আমি খাবো কিভাবে? এই যে
পুরোনো দিনের সেই ছোটবেলার স্মৃতি। হ্যাঁ,
সেই পুরোনো দিনের স্মৃতি, মানুষের গাছের আম কত খাইছি, আল্লাহ যদি মাফ করে, আর পরের হবে তো মাপ নাই, ছোটবেলাতে সবাই করে নাই। এই যে সেম লাইক, ইয়া সালাম। এই ফিলটা নেন, এটা দেখবেন আর ফিল নেবেন।
মাশাআল্লাহ, কাম তো একটা করছেন, কাম তো করছেন একটা।
ইয়া সালাম। আহ,
মার বেশি পাকা না,
গাছ থেকে পেরিয়ে খাচ্ছি, এই যে মাত্র আটা পড়তেছে, পিওর টেস্টি, সৌদি আরবের বুকে বাংলাদেশি স্বাদ, ফ্রেশ।
বেশি একবারে একটু কাঁচা কাঁচা লাগে আমাদের ভাইয়া।